আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আবারও দ্বিতীয়বারের মতো নওশীন আপুর সাথে দেখা, না চাইলেও দেখা হয়, মনেরও একটা মিল আছে।
নওশীনকে বলি, নওশীন, তুমি যখন আমার সাথে এমসি করো, can you just not wear the heel?
No, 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 no. I want to prove that. I want to prove that যে আজকাল এটা হতেই পারে, মেয়ে লম্বা পুরুষ খাটো, তাই না? এটা হতেই পারে।
আচ্ছা, এটা বলতে পারেন, কেউ যদি এরকম হয়, শর্ট হিল হয়, শর্ট হিলের মানুষ যদি হয়, কিছু করার আছে? No, no way. Sorry, I was <laughs> perfect. Don't you? <laughs> Thank you, thank you so very much. আমরা অনেক ফান করেছি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। এবং লাস্ট কিছু আমার সম্পর্কে তো গতবার বলে গিয়েছেন, এবার একটু বলে যান কতটুকু খারাপ।
হিমেল, তুমি অনেক ভালো, অনেক সুন্দর, মানে মোটা শুকনা কিছুই হও নাই, সেমই আছো। নেক্সট প্রোগ্রাম আমি জানি না কবে তোমার সাথে দেখা হবে, জানি না জলি আপু আবার কবে আমাকে ডাকবে প্রোগ্রামে, আমি জানি না ভালো কোনো অর্গানাইজেশন, ভালো কোনো মানে আমাকে কার প্রয়োজন হবে আবার, যখন দেখা হবে এরকমই দেখতে চাই, এরকমই হাস্যজ্জ্বল দেখতে চাই।
ইনশাআল্লাহ। Thank you so very much.